আসসালামু আলাইকুম, হাসানস ওয়ার্ল্ড থেকে মোহাম্মদ শোয়েব বলছি। আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে এবং কি আমাদের গঙ্গা ড্রেসের নতুন কিছু কালেকশন নিয়ে আজকে হাজির হলাম। তাছাড়া কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশন কিন্তু অবশ্যই পেয়ে যান এবং কি আমাদের কোয়ালিটিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিছু কালেকশন চলে আসছে আমাদের। আমাদের চলছে এখন অফার প্রাইসের খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন, হামসা কোয়ালিটি নিচে বোর্ডিং কাজের এবং কি বিভিন্ন কোয়ালিটির উপর আমাদের ডিসকাউন্ট চলছে। আপনারা আমাদের ভিডিও দেখে কিন্তু আপনারা ইজিলি নতুন কালেকশনগুলো আপনারা কালেক্ট করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইসব কোয়ালিটিগুলো আমাদের এই ডিজাইনগুলো খুবই চমৎকার এবং কি খুব কোয়ালিটি বেস্ট, একদম ভাইরাল ডিজাইন চলছে এখন বর্তমানে। আমাদের পেজ থেকে এগুলো ডাইরেক্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু ওড়না তো থাকছে আরো চমৎকার, এটা ওড়নাটা খুবই চমৎকার, ওড়নাটা পুরোটা গর্জিয়াস কাজ করা, খুবই পুরো ভাইরাল একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1400 প্রাইসে, খুবই চমৎকার। তাছাড়া কিন্তু আরো বিভিন্ন কোয়ালিটিগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এই অনেক সুন্দর সুন্দর ড্রেস আইসক্রিমের ভিতরে, মানে আইসক্রিম কোয়ালিটি, ওই কোয়ালিটির ভিতরে এই যে এই ডিজাইনগুলো খুবই চমৎকার। তিনটা করে প্রত্যেকটা কালার হবে, আমাদের প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার হবে। এই ড্রেসগুলো চলে আসছে আমাদের, খুবই চমৎকার। এগুলো কিন্তু ওড়নাগুলো আরো গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো নিতে পারবেন। ওড়না সহ গর্জিয়াস কাজ করা। আর ওড়নার কাপড়টা আপনারা বলার বাইরে খুবই সুন্দর একটি ওড়না, ওড়নাটা একদম সফট, ওড়নাটার কাপড়টা একদম পিওর কটন, খুবই সুন্দর, 100 ডিজিটাল প্রিন্ট, রং কস্ত আমাদের গ্যারান্টি সব সর্বদাই। তো তাছাড়া আমাদের এগুলো কালার হবে তিনটা করে কালার নতুন চলে আসছে এই ডিজাইনগুলো। তাছাড়া কিন্তু আমাদের সাদা সাদা বাহারের ভিতরে খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আমাদের স্টক চলে আসছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 800 প্রাইসে এই কোয়ালিটিটা চলে আসছে আমাদের বর্তমানে। এই খুবই সুন্দর, নিচে বোর্ডিং কাজ করা এবং কি পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা যারা যাদের যাদের প্রয়োজন নিয়ে নেবেন। এটা কিন্তু ওড়নাটা আরো সুন্দর, আরো সুন্দর করা হয়েছে, পূর্বের থেকে আরো সুন্দর একটি ওড়না নিয়ে এই ড্রেসটা আসছে আর কি, খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর, রাঙ্গলি ডিজাইন, খুবই সুন্দর একটি। তাছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আপনি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। এই একটা রেডি ড্রেস, এই ড্রেসটিও চলে আসছে আমাদের একদম রিজনেবল প্রাইসে। পুরো জামাটা কিন্তু সুন্দর করে, পুরো জামাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, নিচটা থাকছে বোর্ডিং কাজ করা। এটা স্যালোয়ারটা রেডি করা, স্যালোয়ারটা দেখছেন রেডি করা পুরোপুরি, একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র 800 টাকায় রেডি ড্রেসটা পেয়ে যাবেন, মাত্র 800 টাকায়। আমাদের কিন্তু বর্তমানে অফার প্রাইস চলছে, প্রোডাক্ট কিন্তু একদম সীমিত আকারে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যেটা এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু অনেক বিভিন্ন ডিজাইনের চলে আসছে আমাদের ডিজাইন। আজকে ভিডিওটাতে একদম ডাউন প্রাইসের প্রোডাক্টগুলো আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। নিচে বোর্ডিং কাজও সাথে আছে। এছাড়া কিন্তু ওড়নাটা থাকছে পুরোটা হচ্ছে গর্জিয়াস কাজ করা, মাথা নষ্ট করার মতো ডিজাইনটা খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে মাত্র 650 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। মাত্র 650 প্রাইসে এত গর্জিয়াস কাজের ভেতরে এই একটা ডিজাইন এগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের আরি কাজের আছে, এগুলো কিন্তু এখন 700 করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরি কাজের প্রোডাক্ট কিন্তু একবারে ফ্রি সাইজ। এগুলো প্রত্যেকটা হচ্ছে নামাজি বডি, ফ্রি সাইজ একবারে, এই একবারে 100 ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই চমৎকার, মাত্র 700 প্রাইসে এখন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এই একটা ড্রেস, এই ড্রেসটারও অনেক সুন্দর একটি ড্রেস বুটিক্সের ভেতরে, খুবই সুন্দর। গলাটা কিন্তু অনেক সুন্দর করে ইয়া করা, হাতাটাও, আর এটা ওড়নাটা আরো সুন্দর আছে। এই ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ওড়না, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 720 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। কালার হবে তিনটা কালার, আপনারা দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু এক ফুলের ভিতরে নতুন ড্রেস চলে আসছে, এক ফুলের ডিজাইন আছে অ্যাভেলেবেল। এগুলো আপনি কালার দেখে বুঝে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন মাত্র 680 প্রাইসে। আর হানসা কোয়ালিটি আমাদের 700 এবং কি 750 প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই কোয়ালিটিটা আমাদের 100 ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলোর ভিতরে কোয়ালিটি হবে, ডিজাইন হবে, এগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের ঘরে কিন্তু অনেক বিভিন্ন কোয়ালিটি ডিজাইন চলে আসছে। তাছাড়া এই যে আমাদের নিচে বোর্ডিং কাজের এবং কি বোর্ডিং কাজ ছাড়া এইসব কোয়ালিটিগুলো অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি একদম অফার প্রাইসে, সুপার অফার প্রাইসে দিচ্ছি এই কোয়ালিটিটা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, গলাটা কাজ করা এবং কি প্যানেলটাও কাজ করা, প্রিন্টটা খুব সুন্দর এবং কি এগুলো আমাদের ডাইরেক্টলি মেল প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, এগুলো খুবই সুন্দর। এবং কি ওড়নাটা থাকছে পুরোপুরি নামাজি ওড়না এবং কি ওড়নাটা পুরোপুরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করার ভেতরে এই একটি প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 720 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। এটা কালার হবে তিনটা করে কালার, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আপনারা।
আমাদের হচ্ছে যে নায়রা কাট, নায়রা কাটের ভিতরে আমাদের অফার প্রাইসে চলে আসছে একদম রিজনেবল প্রাইসে, পুরোটা কিন্তু কাজ করা, হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে, প্রত্যেকটারই ডিজাইন অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসে, আপনার যেটা এটা পছন্দ হয় রিল্যাক্স নিতে পারবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অফার প্রাইস। এগুলো প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস, এগুলো কিন্তু প্রত্যেকটাই থ্রি পিস হবে, প্রত্যেকটাই কিন্তু free size body, free size জামা, সাইড মাউন্ট সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু 2.5 গজ নামার জন্য, এগুলো সালোয়ারও কিন্তু ফ্রি সাইজ সালোয়ার। আর মেইনলি আমাদের প্রোডাক্ট যেটা দেখানোর ইয়া, ওটা হচ্ছে আমাদের গঙ্গা। গঙ্গার ভেতরে আমাদের বেশ কিছু কালেকশন চলে আসছে। এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম নিত্য নতুন কোয়ালিটি। এটা কোয়ালিটি হবে একদম নতুন কোয়ালিটি, এটা best collection. পুরো জামাটা হচ্ছে শাটন বডির উপরে, একবারে পিওর সুতি, পিওর শাটন বডির উপরে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। এটা কিন্তু best collection, একবারে সফট জামাটা। আর এগুলো প্রত্যেকটা সালোয়ার হবে 2.5 গজ 2.25 গজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা ওড়না থাকছে পুরোপুরি নামাজি ওড়না, 2.5 গজ নামাজি ওড়না পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো ওড়নাটা কিন্তু দেখার মতো, পুরো ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। আর আমরাই কিন্তু ডাইরেক্ট হোলসেলার, এই কোয়ালিটিটা কিন্তু আমরাই প্রস্তুতকারক। প্রত্যেকটার ভিতর গঙ্গার নাম লেখা থাকবে।
এটার একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 950 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। এগুলো ডিজাইন দেখুন, যার যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন the number WhatsApp imo থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো জামা কিন্তু শার্টন বডির উপর, নিচে কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা, খুব ফুল ফিনিশিং এ খুব সুন্দর করে কাজ করা এবং কি গলাটা এমব্রয়ডারি সুন্দর করে কাজ করা, প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে খুব সুন্দর করে। এগুলো কিন্তু প্রত্যেকটারই ওড়না কিন্তু নামাজি ওড়না, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়নাগুলো খুব সুন্দর, ড্রেসটার সাথে ওড়নাটা খুব সুন্দর একটি ম্যাচ উইথ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, পলি থাকবে, সুন্দর করে প্যাকিং করে যাবে এগুলো। এগুলো কিন্তু ড্রেসগুলো খুব সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন। আপনার যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু বেস্ট, অনেক সুন্দর ওড়না। এই যে দেখতে পাচ্ছেন ওড়নার ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট। এটার সাথে এটা ওড়না, খুব সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটার সাথে সালোয়ার থ্রি পিস, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস। এটা হচ্ছে বল বল প্রিন্টের ভেতরে খুব সুন্দর একটি ডিজাইন। ডিজাইনগুলো প্রত্যেকটাই দেখার মতো, এগুলো প্রত্যেকটাই নিচে কাজ করা, নিচে থাকছে এমব্রয়ডারি কাজ করা। এগুলো ডিজাইনগুলো দেখার মতো। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যারা যারা অর্ডার করবেন জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার, আপনি 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার প্রথমে স্যাম্পল স্বরূপ নিতে চাইলে আপনি নিয়ে আগে দেখতে পারেন যে আমাদের কোয়ালিটিটা কিরকম, best collection. আমরা কিন্তু রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কাপড়গুলো অনেক সুন্দর কাপড়, একদম ইউনিক ডিজাইন। যারা যারা বড় বড় পেজ থেকে, যারা যারা বড় পেজ থেকে আমাদের নক করছেন, আমরা কিন্তু এই সব কালেকশনগুলো বড় বড় পেজেও দিয়ে থাকি। এগুলো সব কটার কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশন। এগুলো ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর ওড়না, ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক। এই কোয়ালিটিটা শাটন বডির ওপর এবং কি কোয়ালিটি কিন্তু বেশ। শাটন বলতে আবার এতটা মানে মোটা না, এটা কিন্তু একদম পাতলার ভেতরে খুব সুন্দর একটি ডিজাইন। কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের। এগুলো প্রত্যেকটা কিন্তু same to same colour catalogue থাকবে, ডিজাইন থাকবে, আপনি দেখে দেখে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, সাইডে হাতা হবে এবং কি এক্সট্রা লেস দেওয়া থাকবে। আর এগুলো প্রত্যেকটাই নামাজ ওড়না, ওড়নার চারো সাইড লেস করা। এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখে নেবেন যে চারো সাইড লেস করা কিনা। এগুলো কিন্তু প্রত্যেকটাই চারো সাইড লেস করা, খুবই সুন্দর করে জামার বডি দিয়ে সুন্দর করে লেস করা। এগুলো ডিজাইনগুলো দেখার মতন। যেটা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের ইজিলি যে কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি অর্ডার করতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের সীমিত স্টক থাকে এবং কি প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট আপডেট চলে আসে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। খুবই চমৎকার ডিজাইন এগুলো, প্রত্যেকটাই কিন্তু best collection, রং কস 100% গ্যারান্টি, একদম ইউনিক কালেকশন। যা চাচ্ছেন আমাদের থেকে প্রতিনিয়ত ড্রেস পেয়ে যাবেন, প্রতিনিয়ত এইসব কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তাছাড়া কিন্তু আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে। আর আমাদের দোকান নাম হচ্ছে 710 নম্বর। আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে ইজিলি ইসলামপুরে এসে আমাদের ফোন দিলে হবে।
তাছাড়া কিন্তু আমাদের বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন, অনেক ভিন্ন ভিন্ন কোয়ালিটি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন, দেখে বুঝে আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আমাদের অফার চলছে, শোরুম ভিজিট করলে পাচ্ছেন আরো ডিসকাউন্ট। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে, কন্ট্যাক্ট করলে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।